যে সাতটি আমল করলে বান্দার উপর আল্লাহ খুশি হন। আল্লাহকে খুশি করার জন্য ইসলামিক শিক্ষায় বেশ কিছু আমল বা কাজের উল্লেখ রয়েছে। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য আমল হল, নাম্বার 1, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো সহিশুদ্ধভাবে আদায় করা। নাম্বার 2, নিয়মিতভাবে কোরআন পড়া ও তার অর্থ বোঝার চেষ্টা করা। নাম্বার 3, আল্লাহর কাছে দোয়া করা ও পাপের জন্য ক্ষমা প্রার্থনা করা। নাম্বার 4, রমজান মাসের রোজা রাখা এবং নফল রোজা পালন করা। নাম্বার 5, সম্পদের একটি নির্দিষ্ট অংশ গরিবদের মধ্যে বিতরণ করা। নাম্বার 6, সৎ কাজ করা, অন্যদের প্রতি সদয় ও সাহায্যকারী হওয়া। নাম্বার 7, বিনয়ী এবং অহংকার ও গর্ব ত্যাগ করা। এইসব আমল পালন করলে আল্লাহ বান্দার উপর খুশি হন এবং বান্দার প্রতি আল্লাহর রহমত বর্ষিত হয়।